আমরা অনেক সময় Sorry আর Excuse me গুলিয়ে ফেলি, কিন্তু দুটো শব্দের ব্যবহার এক নয়। আমি এখন তোমাদের খুব সহজভাবে শেখাবো Sorry আর Excuse মির সঠিক ব্যবহার। Sorry, যখন আমরা কোনো ভুল করি বা কাউকে কষ্ট দিই তখন ক্ষমা চাইতে Sorry ব্যবহার হয়। যেমন I am sorry I am late, অথবা Sorry I broke your glass. অর্থাৎ নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করতে আমরা Sorry ব্যবহার করব। Excuse me, যখন কারো দৃষ্টি আকর্ষণ করতে চাই বা ভদ্রভাবে কোনো কাজে বাধা দিই, যেমন Excuse me, can you help me, excuse me, you dropped your wallet, বা ভিড় জায়গায় কারোর পাশ দিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা Excuse me, অর্থাৎ কাউকে বিরক্ত করার আগে ভদ্রভাবে পারমিশন নিচ্ছি। তাহলে আমরা দেখলাম Sorry নিজের ভুলে দুঃখ প্রকাশ, Excuse me ভদ্রভাবে কারো দৃষ্টি আকর্ষণ বা পারমিশন। ব্যবহার করার সময় একটা জিনিস মনে রেখো, Sorry ব্যবহার হয় আফটার মিস্টেক আর Excuse me ব্যবহার হয় বিফোর ডিস্টার্বিং সামওয়ান। নিশ্চয়ই আর কোনো কনফিউশন রইল না। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।